বেসিক্যালি নকশাল একজন ব্যক্তি, ব্রাত্য ব্রাত্য বসু একজন বেসিক্যালি নকশাল মতাদর্শের লোক এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ঢোকেন, ঢুকে ভারত বিরোধিতা করা তার অন্যতম কাজ হয়েছে। এবং যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে এরা তুলনা করছে, আগামী দিনে এরা ভারতীয় সেনাবাহিনীর সাথে লড়াইও যাবে কিনা সেই বিষয়ে তো আমাদের চিন্তা ভাবনার বিষয় এসে গেছে। তৃণমূল কংগ্রেস আসলে আদপে একটি দেশ বিরোধী শক্তিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে বলে আমার মনে হয়। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস গড়েছিলেন একসময় জাতীয়তাবাদের কথা বলে, দেশের কথা বলে, বন্দে মাতরম মন্ত্র দিয়ে, এখন তো সেই বন্দে মাতরম আমরা শুনতে পাই না, শুধু জয় বাংলা শুনতে পাই। বন্দে মাতরমটাতে ফিরে আসুক তৃণমূল কংগ্রেস, দেশের কথা ভাবুক, দেশের জাতীয়তাবোধ নিয়ে আবার লড়াই করুক। আমরা
কড়া সমালোচনা করেছে আজকে আদালত, বলছে সন্দেহ প্রকাশ যে কবে এই তদন্ত শেষ হবে, ইডি সিবিআই সবাই তদন্ত করছে, কবে শেষ হবে আমরা কেউই বুঝতে পারছি না।
দেখুন, আমরাও চাই খুব তাড়াতাড়ি এই তদন্ত গুটিয়ে সিবিআই নিয়ে আসুক এবং সিবিআই নিয়ে এসে যারা দোষী তাদেরকে যথা যথা যত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক এবং সেটা যত শীঘ্র হয় ততই ভালো।
হয়েছে? আর আছে তোমার?
হয়ে গেছে।
না, আমাকে আজকে বিধানসভায় দেখা গেল নজিরবিহীন ঘটনা, সেখানে ব্রাত্য বসুর বক্তব্য এবং তারপরেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড, এবং সেখানে ব্রাত্য বসু ভারতীয় সেনার সঙ্গে পাকিস্তানের সেনার তুলনা করছেন।
দেখুন, ব্রাত্য বসু বেসিক্যালি নকশাল একজন ব্যক্তি। ব্রাত্য ব্রাত্য বসু একজন বেসিক্যালি নকশাল মতাদর্শের লোক এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ঢোকেন, ঢুকে ভারত বিরোধিতা করা তার অন্যতম কাজ হয়েছে। এবং যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে এরা তুলনা করছে, আগামী দিনে এরা ভারতীয় সেনাবাহিনীর সাথে লড়াইও যাবে কিনা সেই বিষয়ে তো আমাদের চিন্তা ভাবনার বিষয় এসে গেছে। তৃণমূল কংগ্রেস আসলে আদপে একটি দেশ বিরোধী শক্তিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে বলে আমার মনে হয়। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস গড়েছিলেন একসময় জাতীয়তাবাদের কথা বলে, দেশের কথা বলে, বন্দে মাতরম মন্ত্র দিয়ে, এখন তো সেই বন্দে মাতরম আমরা শুনতে পাই না, শুধু জয় বাংলা শুনতে পাই। বন্দে মাতরমটাতে ফিরে আসুক তৃণমূল কংগ্রেস, দেশের কথা ভাবুক, দেশের জাতীয়তাবোধ নিয়ে আবার লড়াই করুক, আমরা সেটাই চাই।
তমলুকের এক তৃণমূল নেতাকে দেখা যাচ্ছে যে কাউন্সিলর, তিনি কান ধরে উঠবোস করছেন, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির দলের নেতারা টাকা নিয়ে মুখ খুলছে না, গোপনে যোগাযোগ রেখেছে তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে। তো কান ধরে প্রকাশ্যে ক্ষমা চেয়ে উঠবোস করলেন তৃণমূল কাউন্সিলর।
দেখুন, তৃণমূলের বহু নেতাকে এখন কান ধরে উঠবোস করতে হবে, নতুন কিছু নয়। আমাদের কোনো নেতার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। এইভাবে উদরপিণ্ডি বুধর ঘাড়ে দেয়া যায় না। নিজেদের দায়িত্ব নিজেরা নিন। আপনারা যে টাকা খেয়েছেন বা যারা যাদের নাম লিস্টে এসেছে তাদেরকে আমি অনুরোধ করব, কারা কারা টাকা খেয়েছে সেই নামের লিস্ট দিন। সেই নামের লিস্ট আমরা জেলায় জেলায় টাঙাবো, ছবি সহ টাঙাবো, কালার ছবি থাকবে, এ ফোর সাইজের একদম, চিন্তা নেই।
বঙ্গ BJP র নেতারা পুজোর পরে বা পুজোর আগে প্রবাসে যাচ্ছেন।
আমরা বিভিন্ন জায়গায় যাব। আমাদের পার্টি থেকে ঠিক করা হয়েছে যে যেখানে যেখানে বাঙালি দুর্গাপুজো করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সেই সমস্ত জায়গায় গিয়ে আমরা পুজোর আগে বা পুজোর পরে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করব।
এখানে এটা কি জনসংযোগের জনসংযোগের আর একটা মাধ্যম? দিল্লির নেতারা কি এখানে আসবেন?
দেখুন, রাজনীতি মানেই হচ্ছে জনসংযোগ, রাজনীতি মানেই হচ্ছে জনসংযোগ। রাজনীতিতে আমরা সবসময় জনসংযোগের উপরেই বেঁচে থাকি। রাজনীতিতে মানুষ বা নেতা যখন জনবিচ্ছিন্ন হয়ে যায় তখন রাজনীতিতে রাজনীতিবিদের আর কোনো কাজ থাকে না।
দিল্লির নেতারাও কি এখানে আসবেন পুজোয়?
সুকান্তদা, বলছি মোট কতজন আপনারা পশ্চিমবঙ্গের বাইরে দুর্গাপূজার সময়,
সব জানিয়ে দেওয়া হবে, ক্রমশ প্রকাশ্য, এখনো সব তৈরি হয়নি।
এটার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে বাঙালি যেখানে যেখানে আছে তাদের সাথে ভারতীয় জনতা পার্টির নিবিড় সম্পর্ক সেইখানকার, সেই জেলার, সেই রাজ্যের স্থানীয় BJP নেতাদের আছে। বাংলার নেতাদের যেন আরো গভীর সম্পর্ক হয়, নিবিড় সম্পর্ক হয়, সেই জন্য এই প্রচেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, দিল্লি থেকেও কি কেউ আসার সম্ভাবনা শুনছি নাকি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী তারা এবারে দুর্গাপুজো?
দেখুন, আমরা তো চাই যে কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের দুর্গাপুজোতে আসুন। গতবারও জেপি নাড্ডা সাহেব এসেছিলেন, এবারও আমরা মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকেই বলি, কিন্তু সবাইকে তো পাওয়া সম্ভব নয়, আপনারাও বুঝতে পারেন। আর দুর্গাপুজো যেখানে প্রচুর জনসমাগম হয় সেখানে ভিভিআইপিদের আসাও অনেকটা রেস্ট্রিক্টেড থাকে। তো মাননীয় গৃহমন্ত্রীকেও আমরা জানিয়েছি, আমরা দেখি অপেক্ষা করছি তাদের কাছ থেকে যদি কোনো পজিটিভ কোনো নিউজ আসে আমরা আপনাদেরকে জানাবো।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলছেন যে ঝন্টু আলী শেখকে শেষ শ্রদ্ধা BJP জানালো না, তারা আজকে সেনাকে নিয়ে দেশপ্রেম করছে।
এখন ঋতব্রত বাবুর কথা যত কম বলবেন ততই ভালো। ওনার দেশপ্রেম তো আমরা দেখেছি ক্যামেরার সামনে জিভ বের করে দেশপ্রেম হয় ওনার। সেই দেশপ্রেম নিয়ে যত মাথা কম কম ঘামানো হয় ততই ভালো। ঝন্টু আলীর বাড়িতে আমাদের পার্টির নেতারা গেছিল, আমাদের বিরোধী দলনেতা গেছিলেন। আমরা যে কোনো ভারতের জন্য প্রাণ দেয়া, যে কোনো শহীদ বা ভারতের জন্য যারা প্রাণ দেয় তাদেরকে আমরা সম্মানের চোখে দেখি এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই বলিদানীদের জন্যই ভারতবর্ষটা টিকে আছে। সে ঝন্টু আলী শেখ হোক বা অন্য কেউ হোক, আমরা তাদের মধ্যে কোনো বিচার করি না। আমরা সেই আবিদ হামিদের কথা শুনেও বড় হয়েছি, যিনি পাকিস্তানের প্যাটন ট্যাঙ্কে গুড়িয়ে দিয়েছিলেন, তাকে আমরা শ্রদ্ধা করি। বেসিক্যালি নকশাল একজন ব্যক্তি, ব্রাত্য ব্রাত্য বসু একজন বেসিক্যালি নকশাল মতাদর্শের লোক এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ঢোকেন, ঢুকে ভারত বিরোধিতা করা তার অন্যতম কাজ হয়েছে। এবং যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে এরা তুলনা করছে, আগামী দিনে এরা ভারতীয় সেনাবাহিনীর সাথে লড়াইও যাবে কিনা সেই বিষয়ে তো আমাদের চিন্তা ভাবনার বিষয় এসে গেছে। তৃণমূল কংগ্রেস আসলে আদপে একটি দেশ বিরোধী শক্তিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে বলে আমার মনে হয়। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস গড়েছিলেন একসময় জাতীয়তাবাদের কথা বলে, দেশের কথা বলে, বন্দে মাতরম মন্ত্র দিয়ে, এখন তো সেই বন্দে মাতরম আমরা শুনতে পাই না, শুধু জয় বাংলা শুনতে পাই। বন্দে মাতরমটাতে ফিরে আসুক তৃণমূল কংগ্রেস, দেশের কথা ভাবুক, দেশের জাতীয়তাবোধ নিয়ে আবার লড়াই করুক। আমরা
কড়া সমালোচনা করেছে আজকে আদালত বলছে সন্দেহ প্রকাশ যে কবে এই তদন্ত শেষ হবে, ইডি সিবিআই সবাই তদন্ত করছে, কবে শেষ হবে আমরা কেউই বুঝতে পারছি না।
দেখুন, আমরাও চাই খুব তাড়াতাড়ি এই তদন্ত গুটিয়ে সিবিআই নিয়ে আসুক এবং সিবিআই নিয়ে এসে যারা দোষী তাদেরকে যথা যথা যত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক এবং সেটা যত শীঘ্র হয় ততই ভালো।
বুঝলে? আর আছে তোমার?
হয়ে গেছে।
না, আমাকে আজকে বিধানসভায় দেখা গেল নজিরবিহীন ঘটনা, সেখানে ব্রাত্য বসুর বক্তব্য এবং তারপরেই রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড, এবং সেখানে ব্রাত্য বসু ভারতীয় সেনার সঙ্গে পাকিস্তানের সেনার তুলনা করছেন।
দেখুন, ব্রাত্য বসু বেসিক্যালি নকশাল একজন ব্যক্তি। ব্রাত্য ব্রাত্য বসু একজন বেসিক্যালি নকশাল মতাদর্শের লোক এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ঢোকেন, ঢুকে ভারত বিরোধিতা করা তার অন্যতম কাজ হয়েছে এবং যেভাবে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে এরা তুলনা করছে, আগামী দিনে এরা ভারতীয় সেনাবাহিনীর সাথে লড়াইও যাবে কিনা সেই বিষয়ে তো আমাদের চিন্তা ভাবনার বিষয় এসে গেছে। তৃণমূল কংগ্রেস আসলে আদপে একটি দেশ বিরোধী শক্তিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে বলে আমার মনে হয়। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস গড়েছিলেন একসময় জাতীয়তাবাদের কথা বলে, দেশের কথা বলে, বন্দে মাতরম মন্ত্র দিয়ে, এখন তো সেই বন্দে মাতরম আমরা শুনতে পাই না, শুধু জয় বাংলা শুনতে পাই। বন্দে মাতরমটাতে ফিরে আসুক তৃণমূল কংগ্রেস, দেশের কথা ভাবুক, দেশের জাতীয়তাবোধ নিয়ে আবার লড়াই করুক, আমরা সেটাই চাই।
তমলুকের এক তৃণমূল নেতাকে দেখা যাচ্ছে যে কাউন্সিলর, তিনি কান ধরে উঠবোস করছেন, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির দলের নেতারা টাকা নিয়ে মুখ খুলছে না, গোপনে যোগাযোগ রেখেছে তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে। তো কান ধরে প্রকাশ্যে ক্ষমা চেয়ে উঠবোস করলেন তৃণমূল কাউন্সিলর।
দেখুন, তৃণমূলের বহু নেতাকে এখন কান ধরে উঠবোস করতে হবে, নতুন কিছু নয়। আমাদের কোনো নেতার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। এইভাবে উদরপিণ্ডি বুধর ঘাড়ে দেয়া যায় না। নিজেদের দায়িত্ব নিজেরা নিন। আপনারা যে টাকা খেয়েছেন বা যারা যাদের নাম লিস্টে এসেছে তাদেরকে আমি অনুরোধ করব, কারা কারা টাকা খেয়েছে সেই নামের লিস্ট দিন। সেই নামের লিস্ট আমরা জেলায় জেলায় টাঙাবো, ছবি সহ টাঙাবো, কালার ছবি থাকবে, এ ফোর সাইজের একদম, চিন্তা নেই।
সুকান্ত দাস।
বঙ্গ BJP র নেতারা পুজোর পরে বা পুজোর আগে প্রবাসে যাচ্ছেন।
আমরা বিভিন্ন জায়গায় যাব। আমাদের পার্টি থেকে ঠিক করা হয়েছে যে যেখানে যেখানে বাঙালি দুর্গাপুজো করে।